আমি সাত সাগর পাড়ি দিয়ে কেন সৈকতে পড়ে আছি? আমি সাত সাগর পাড়ি দিয়ে কেন সৈকতে পড়ে আছি? কোনো অশ্রু ভেজা স্বপনে মনের তাজমহল গড়েছি। আমি সাত সাগর পাড়ি দিয়ে কেন সৈকতে পড়ে আছি? আজ নেই যে গানে কোনো ছন্দ, হলো রাগিনীর দ্বার চিরবন্ধ। আজ নেই যে গানে কোনো ছন্দ, হলো রাগিনীর দ্বার চিরবন্ধ। স্মরণের আলে আরে আলো ভেবে অন্ধকারে খুঁজে মরেছে। কেন সৈকতে পড়ে আছি? আমি সাত সাগর পাড়ি দিয়ে কেন সৈকতে পড়ে আছি? আজ নেই যে আগের সেই দৃষ্টি, এলো দু চোখে ব্যথার ঝড় বৃষ্টি। আজ নেই যে আগের সেই দৃষ্টি, এলো দু চোখে ব্যথার ঝড় বৃষ্টি। জীবনের চাওয়াটাকে মুছে ফেলে শূন্যতাকে আমি ধরেছি। কেন সৈকতে পড়ে আছি? আমি সাত সাগর পাড়ি দিয়ে কেন সৈকতে পড়ে আছি? কোনো অশ্রু ভেজা স্বপনে মনের তাজমহল গড়েছি। আমি সাত সাগর পাড়ি দিয়ে কেন সৈকতে পড়ে আছি? আমি সাত সাগর পাড়ি দিয়ে।